বন্ধুরা, আজকে করব কুমড়া ভর্তা বা কুমড়া মাখা, যেটা যে ভাবতে পারে। আমি যেভাবে দেখাচ্ছি এর থেকে আরও পাতলা কাটলে ভালো হয়। আমার শাশুড়ি মা জানে না, এরকম কেটে দিয়েছে। যাই হোক, আপনারা পাতলা কেটে নেবেন। এবার লবণ দিয়ে দিবেন, হলুদ দিয়ে দিবেন। এরপরে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিবেন, দিয়ে ভালো করে মাখিয়ে দিবেন। তারপরে এই যে মশলা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, পেঁয়াজ, এটা হচ্ছে ক্যারি পাতা, এটা হচ্ছে রসুন। এবার কড়াইতে তেল গরম করেছি, তারপরে একে একে সব মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে করে ভালো করে এবার নাড়তে হবে যতক্ষণ না পেঁয়াজটা একটু লাল লাল হচ্ছে। এরপরে রসুনটা দিয়ে দিলাম। রসুনটাকে একটু ভাজা ভাজা করব। এরপরে ক্যারি পাতাটা একটু দিয়ে দিলাম। ক্যারি পাতাটা একটু ভেজে যাক। তারপরে এই যে কুমড়া দিয়ে দিলাম। এবার কুমড়াটা দিয়ে এপাশ সেপাশ করে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকা দিতে হবে যতক্ষণ না এর জলটা গলে যাচ্ছে এবং কুমড়াটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। কারণ আমি আজকে ভাজা কুমড়োর ভর্তা করব। এই যে দেখেছেন, একদম জলফল কিছু দিবেন না, ঢাকা চাপা দিয়ে করবেন, একদম শুকনোভাবে এরকম হয়ে যাবে। তারপরে নামিয়ে নিয়ে হাত দিয়ে একটু পেঁয়াজ কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে মেখে দিবেন, আলু মাখার মতন মাখবেন। তারপরে লাস্টে একটু তেল দিয়ে, সরিষার তেল দিয়ে ওকে আর একটু মাখিয়ে নেবেন। দেখবেন এত টেস্টি হয়েছে।